আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। যে একটু একটা কলা বাগান, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে গাছগুলো বৃষ্টি হওয়াতে। এর মাঝখানে হয়েছে বরবটি গাছ, এক ধরনের সবজি। এটা এখন পরিষ্কার করতে হবে, এভাবে আগাছা পরিষ্কার করে দিতে হবে চারপাশে। এরপরে পরবর্তী ধাপে এখানে গর্ত করতে হবে সার আর গোবর দেওয়ার জন্য। গর্ত করা হয়ে গেছে। এরপর এখানে দিতে হবে পরিমাণ মতো গোবর। এরপর দিতে হবে মিক্সার। গাছের গোড়া দিয়ে যাবে না, গোড়া থেকে একটু দূরত্ব করে দিতে হবে। সুন্দর করে মাটি দিয়ে দিতে হবে। প্রতিটি গাছে সুন্দর করে মাটি তুলে দিতে হবে এইভাবে। প্রত্যেকটা গাছে দিতে হবে মাটি। মাশাআল্লাহ প্রত্যেক লাইনে এই গাছগুলো অনেকগুলো বড় হয়ে গেছে, বরবটি গাছ। এটা কিন্তু হাইব্রিড বরবটি, থাইল্যান্ডের একটা জাত।